কিন্তু একটা টাচ পেন পেয়ে যাবেন একদম ফ্রি। এবং আমাদের কিন্তু অফার প্রাইসে আজকে দিব আমরা এটা, এই ট্যাব, যেটা কিন্তু আপনার এক হাতেও ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু যারা সিম ইউজ করতে চান ট্যাবের মধ্যে, তারা কিন্তু samsung tab এটা তাদের জন্য একদম আদর্শ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে QK TELECOM এর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আমাদের গত ভিডিওতে যে ট্যাবগুলোর যে রিভিউ দিয়েছি, যে সেলিং ইয়াটা দিয়েছি, আপনার আপনাদের ফিডব্যাক কিন্তু খুবই ভালো ছিল। আমাদের স্টক কিন্তু পুরো শেষ হয়ে গেছে এবং আমাদের অফার কিন্তু এটা শেষ, কারণ এখন কিন্তু ট্যাবের ইউজ চাহিদা এবং আমরাই কিন্তু একমাত্র সব থেকে বেশি হোলসেল প্লাস আমরা সব বাংলাদেশ, পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু ট্যাব আপনার ক্যাশ অন ডেলিভারি তো দিয়ে দিয়ে যাচ্ছি। তো আমাদের ট্যাবের ইউজ চাহিদা এখন যে আপনার ট্যাবের কিন্তু প্রাইস একটু আপনার ডলার হাফ ডাউনের কারণে বেড়ে গেছে, তারপরেও কিন্তু QK TELECOM সবসময় চেষ্টা করে কাস্টমারদের জন্য একদম কম প্রাইসের মধ্যে ভালো কিছু দেওয়ার সীমিত লাভে। তো আজকে আমি আপনাদের আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকের ভিডিওটাতে থাকবে হচ্ছে যারা ট্যাব নিতে যাচ্ছেন বাসায় বাচ্চাদের জন্য বা গেম খেলার জন্য বাচ্চাদের, অথবা অফিসিয়াল কাজের জন্য বা যে কোনো কাজের ক্ষেত্রে আপনার একটা ট্যাব দরকার, আমরা কিন্তু নিয়ে আসছি ট্যাব, samsung Tab এ। আমরা আজকে একটা ট্যাব নিয়ে কথা বলবো, এটা আজকে আনবক্সিং ভিডিও করবো। যারা ট্যাব কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য, যারা ট্যাব কিনবেন ভাবতেছেন, সময় লস করলে কিন্তু আপনাদের আমাদের স্টক শেষ হয়ে যাবে। তো আমি এই ট্যাবটা আজকে আনবক্সিং করতেছি, samsung Tab এ। এটা প্রাইসে কিন্তু অফার প্রাইসে আজকে দিব আমরা এটা। এই samsung Tab এটা আমি কিন্তু আমাদের ভিডিওটা খোলার আগে কিন্তু বলে নিচ্ছি, খুব সুন্দর কিন্তু এটার মধ্যে কিন্তু আমি বলে নিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ Shah Ali plaza, level two, shop number সাতষট্টি বাহাত্তর। এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন QK TELECOM এবং আমাকে, এবং আমাকে পেয়ে গেলে আপনারা পেয়ে যাবেন স্যামসাং এর ট্যাব এ। এবং যারা ঢাকার বাইরে তাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল দিলে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা যে কোনো জায়গায় আমাদের থেকে আমাদের স্যামসাং এর ট্যাবে আপনি কিন্তু আপনার বাসায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা এটা আনবক্সিং এর আগে আগে দেখে নিই ভিতরে কি আছে। ভিতরে আছে হচ্ছে একটা সিম স্লট আছে, এটা কিন্তু সিম ইউজ করতে পারবেন। তারপরে পাশাপাশি হচ্ছে যে চার্জার কেবল পেয়ে যাবেন। এবং এটার মধ্যে কিন্তু আপনার ট্যাবটা কিন্তু দেখেন খুবই বড় শক্তপোক্ত একটা ট্যাব, যেটা কিন্তু আপনার এক হাতেও ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু যারা সিম ইউজ করতে চান ট্যাবের মধ্যে, তারা কিন্তু samsung Tab এটা তাদের জন্য একদম আদর্শ ট্যাব। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার একশো এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যার চার্জ ব্যাকআপটা অনেক বেশি পাবেন। পাশাপাশি স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাচ্ছেন। এবং এই ট্যাবটা কিন্তু খুবই শক্তপোক্ত। এবং এই ট্যাবটা কিন্তু এখন দাম বেড়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং samsung Tab এ এটা কিনলেই কিন্তু পেয়ে যাবেন তিন মাসের ওয়ারেন্টির কিন্তু একটা টাচ পেন পেয়ে যাবেন একদম ফ্রি। এবং আমাদের ট্যাব কিন্তু আপনি অফিসিয়াল কিন্তু আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, আমরা ভিডিওটি বড় করবো না। যারা ট্যাব কিনতে যাচ্ছেন তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকেও কুরিয়ার আপনারা অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।